দেখো বাংলাদেশের অবস্থাটা কি বলতাম যে আপনারা এত দরদ কেন জুলাই অগস্টের বিপ্লবে সামনে ছিলাম গুলিটা সামনে ছিলাম ট্যাঙ্কের সামনে ছিলাম এই জন্য আমার দরদ বেশি যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না যারা ঘরে ছিলেন তার দরদ আসবে না যারা বুলিটার সামনে ছিলেন না তাদের পেঠা লাগবে না আমরা বুলিটার সামনে ছিলাম কাজে ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবর দাও এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না তারা জেল খেলায় থাকবে আমরা যদি রাস্তায় না থাকতাম জেল খেলা থেকে গেমের হতে পারতাম না আপনাদের কুয়ার সম্পর্কে আমাদের জানা আছে আপনার নেতৃত্ব বালু ট্রাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেতৃত্বে গিনেসে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না ঠিক আপনার নেতৃত্বে ঘর থেকে বের করে ক্ষমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ মাওলানা বি দাড়িওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তায় থাকার কারণে আজকে বড় কথা শিখছেন বড় কথা বলছেন লুট করতেছেন চাঁদাবাজি করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি না পারছে না চাঁদা দিতে হয় আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা বুধ পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে শুনে স্পষ্ট বলতে চাই গুষ্টি গোষ্ঠী ধর্ষকের গোষ্ঠী স্পষ্ট কথা বলতে চাই কথাবার্তা ক্লিয়ার পাঁচই আগস্টের পরে কোন থানা ভাঙচুর হবে গুন্ডা আটকাবার জন্য এর জন্য রাস্তায় নামি নাই আন্দোলন করি নাই আজকে থানা লুট করা হবে থানাকে ভাঙচুর করা হবে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনে থেকে যুবক সন্তানকে তুলে নিয়ে হত্যা করা হবে এজন্য আন্দোলন করি নেই এর রাস্তায় নামি নেই তুমি কি ভেবেছ মগের মূল্য কে দেশ যারা জীবনের মায়া ত্যাগ করে শেখ হাসিনার গুলিনের সামনে বুক উঁচা করে দাঁড়াতে পারে তারা তোমাদের মতো জাল এবং চোর কুন্ডা বা বাসের সামনেও বুক উঁচা করে দাঁড়াবে মাথা নত করবে না ইনশাল আমি ক্লিয়ার কাট বলতে চাই এদেশের জনগণ আমার পাবলিক বন্ধুগণ আর কত চোরের পিছনে হাঁটবেন ওরা তো বারবার ক্ষমতা ছিল আওয়ামী লীগ বারবার ক্ষমতা ছিল বিএনপি বারবার ক্ষমতা ছিল জাতীয় পার্টি ক্ষমতা ছিল কি উপহার দিয়েছে আপনারা সবাই জানেন যাকে পরীক্ষা করেছেন দ্বিতীয়বার পরীক্ষা করার কোনো দরকার নেই আওয়ামী লীগকে বারবার পরীক্ষা করেছেন এই বিএনপি বারবার পরীক্ষা করেছেন আর পরীক্ষার দরকার নেই কিন্তু আমরা যারা পরীক্ষা দেই নাই একবার পরীক্ষা করুন আমাদের একবার পরীক্ষা নেন একটা পরীক্ষা নেন দেখেন আমরা রেজাল্ট কি করি যদি ভালো রেজাল্ট করতে না পারি আল্লাহ কসম করে বললাম আর কোনোদিন পরীক্ষা দেওয়ার জন্য আসবো না